Hello viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কমলির শাক রেসিপি। তো কমলির শাক কি করে আজকে সুস্বাদু করি সেটা আজকে দেখে নেওয়ার পালা। তাহলে জেনে নেওয়া যাক আমি এই শাকটি আমি কি করে বানাই। তো আমি নিয়েছি দুয়াটি কমলির শাক, সেখান থেকে আমি শাকগুলোকে ভালো করে কেটে বেছে নিচ্ছি। শাকগুলো কিন্তু একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। কমলির শাকে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, এটি একটি আয়রনযুক্ত খাবার। তো শাকগুলোকে আমি ভালো করে কেটে নিলাম। এবার কিন্তু আমি একটা রসুন, দুটো রসুন নিয়ে নিলাম। রসুনটাকে একটু ধুয়ে নিয়ে তারপর কিন্তু একটু থেতো করে নিলাম। সাথে নিয়েছি কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি, একটা আলু একটু কুচিয়ে কেটে নিয়েছি বড় বড় করে। এবার শাকগুলোকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে ধুয়ে ঠুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে তারপর কড়াতে সর্ষের তেলে রান্নাটা করব। আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি খাই, সেই জন্য শুকনো লঙ্কাটা আমার শাকের সাথে খেতে বেশ ভালো লাগে। তো কালি জিরাটা ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা একটা দিয়ে রসুন থেতো করা দিয়ে দিলাম। এবার একটু খানিক দশ সেকেন্ডের মতো একটু নেড়ে নেব, একটা ভালো একটা গন্ধ চলে আসবে। সেই পর্যায়ে আমি একটু কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নুন দিয়ে একটু এক মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার তোমরা যদি চাও একসাথেই কিন্তু এই শাকটাকে দিতে পারো। আমি একটু প্রথমে আলুটাকে দিয়ে তারপর কিন্তু আমি শাকগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণে নুন আর হলুদটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখো, অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছে। তো তোমরা যে আমার পাশে আছো দেখে খুব ভালো লাগছে। যারা আমাদের আমার ভিডিওটাকে কমেন্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। এভাবে দেখতে থাকো Manju's kitchen, তোমাদের ভালোবাসা নিয়ে আমি যেন এগিয়ে যেতে পারি অনেক দূর। তো বন্ধুরা, আমি চলে আসছি আবার রেসিপিতে। তো শাকটাকে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু আমার যে শাকের থেকে যে জলটা বেরিয়েছিল সেটা দিয়ে কিন্তু সেদ্ধ করে শাকটাকে নিয়েছি। এবার আমি বেটে রাখা একটু কাঁচা লঙ্কা আর একটু রসুন কালো জিরে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু আর একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে নেব। এবারে একটু ঢাকনা খুলে তারপর একটু আর একটু মিশিয়ে নিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে তারপর কিন্তু একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, এইভাবে আমি নামিয়ে নিলাম শাক ভাজি রেসিপি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই নতুন বন্ধুরা হয়ে থাকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, এভাবে দেখতে থাকবেন Manju's kitchen. ধন্যবাদ।